আসসালামু আলাইকুম। ২০২৫ সালের নতুন বছরের বই যারা এখনও পাননি তাদের জন্য এই ভিডিওটি। দেখুন, বই কিন্তু এবার অনলাইনেও চলে এসেছে। আমরা অনলাইনে কিন্তু বাচ্চাদের বইগুলো ডাউনলোড করে বাচ্চাদেরকে পড়াতে পারবো। এখন কিন্তু প্রাক প্রাথমিক, প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের সবগুলো বই আমরা অনলাইনে পাবো। ২০২৫ সালের এই বইতে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর ছড়া, কবিতা এবং গল্প পাবো। তাহলে চলুন দেখে নিই কিভাবে আমরা এই বইগুলো ডাউনলোড করে নেব অনলাইন থেকে। প্রথমেই ফোনের একটি ব্রাউজার ওপেন করে আমরা ব্রাউজারে ঢুকে যাব। তারপর এখানে আমরা NCTB books ২০২৫ লিখে সার্চ দেব। তারপর আমাদের এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, ২০২৫ শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের তালিকা। এখানে আমরা ক্লিক করে দেব। তারপর দেখতে পাবেন এখানে প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তরের বইগুলো পেয়ে যাবেন। এখানে আমি প্রাথমিক স্তরের বইগুলো দেখব, এখানে ক্লিক করে। তারপর এখানে আমরা প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণীর বইগুলো পেয়ে গেছি। এখানে আমি দেখব চতুর্থ শ্রেণীর বইগুলো, তাই আমি চতুর্থ শ্রেণীতে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর কিন্তু আমরা সবগুলো বই পেয়ে যাব। এখানে দেখতে পাচ্ছেন বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান সব ধরনের বই কিন্তু এখানে আছে। এখান থেকে আমরা ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবো। চলুন ডাউনলোড অপশনে ক্লিক করে বইগুলো দেখে নেই। এবার কিন্তু আমি চতুর্থ শ্রেণীর বইটা পেয়ে গেছি। এখানে ১২০ পৃষ্ঠা রয়েছে। আমরা স্ক্রল করে করে সবগুলো পৃষ্ঠা দেখে নেব। দেখুন, এখানে কিন্তু আমরা বইয়ের সূচিপত্র পেয়ে গেছি। ১, বাংলাদেশের দেশের প্রাকৃতি, পালকির গান কবিতা, বড় রাজা ছোট রাজা। এভাবে আমরা সবগুলো চ্যাপ্টার পেয়ে যাব। এখানে বাংলাদেশের প্রকৃতির চ্যাপ্টারটা পেয়ে গেছি। এখান থেকে আপনারা প্রশ্ন ডান পাশ বাম পাশ দেখে কিন্তু বাচ্চাদেরকে পড়াতে পারবেন। এখানে কবিতা দেখুন, কত সুন্দর একটি কবিতা দিয়েছে, আমাদের ছোটবেলার কবিতাগুলো। পালকির গান, কাজলা দিদি, এইসব কবিতা কিন্তু আমরা ছোটবেলায় অনেক পড়েছি, এগুলো আমাদের খুব ভালো লাগতো। এবং এখানে অনেক সুন্দর সুন্দর গল্প কিন্তু আছে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশেই থাকবেন। দেখা হবে অন্যদিন অন্য আরেকটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।